ভাঙন এবং জেলার বন্যা পরিস্থিতি নিয়ে এক প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হল। শুক্রবার দুপুরে মালদা জেলা প্রশাসনিক ভবনের সভাকক্ষে অনুষ্ঠিত হয় বৈঠক। উল্লেখ্য, গঙ্গা, ফুলহর এবং মহানন্দা নদীর জলস্তর বাড়তেই জেলার মানিকচক, রতুয়া এবং কালিয়াচক 3 নম্বর ব্লকের বেশ কিছু এলাকায় ভাঙন শুরু হয়েছে। মূলত সেই সমস্ত বিষয় নিয়ে এদিনের এই বৈঠকে আলোচনা করা হয়। সমস্ত দপ্তরকে সতর্ক থাকতে বলা হয়েছে। ভাঙন রোধের কাজ ঠিকঠাক হচ্ছে কিনা তা আলোচনা হয়। সেই সঙ্গে ভাঙন কবলিত এলাকার মানুষেরা যাতে ঠিকঠাক পরিষেবা পান, সেদিকে লক্ষ্য রাখার কথা বলা হয়েছে। পাশাপাশি জেলা শাসক নিতিন সিংহানিয়া জানান, এখনও পর্যন্ত জেলায় বন্যা পরিস্থিতি হয়নি, তবে গঙ্গার জলস্তর বেড়েছে।
ব্যাংক ইরোশন এবং ফ্লাড প্রিপেয়ার্ডনেস মিটিং ছিল এবং যেখানে বিভিন্ন লাইন ডিপার্টমেন্টস, আমাদের কনসার্ন বিডিওস, জনপ্রতিনিধি, তার সাথে সাথে বিভিন্ন ফেরিঘাটের যারা লেসি আছে তাদেরকেও ডাকা হয়েছিল। সবাইকে অ্যাওয়্যার করা হয়েছে নিজের দায়িত্বর ক্ষেত্রে এবং বিশেষ করে যেখানে ভাঙন এলাকা সেখানে মানুষকে যত ধরনের পরিষেবা আমরা দিতে পারি, যদি শিফটিংয়ের প্রয়োজন হয়, প্লাস ইরিগেশন দপ্তর থেকে অনেকগুলো মেজার্স নেওয়া হয়েছে, অনেকগুলো মেজার্স অনগোয়িংও আছে যেখানে ভাঙন হচ্ছে। আমরা চেষ্টা করব যাতে বন্যা পরিস্থিতি না হয়। এখন অবধি কোনো এলাকায় সেভাবে হয়নি, কিন্তু আমরা নজর রাখছি আর সব লাইন ডিপার্টমেন্টসকে ইনভলভ করছি, এখানে সব জনপ্রতিনিধিদের ইনভলভ করছি যাতে মানুষের কোনো অসুবিধা না হয়।
স্যার, গঙ্গা নদীতে তো জলস্ফীতি বেড়েছে স্যার।
ইয়েস, গঙ্গা অলরেডি যে আছে ডেঞ্জার লেভেল থেকে উপরে আছে। আমরা নজর রেখেছি এবং যা যা অ্যাপ্রোপ্রিয়েট মেজার্স নেওয়া দরকার গঙ্গা পার্শ্ববর্তী যেগুলো এলাকাগুলো আছে সেখানে নেওয়া হচ্ছে।
স্যার, আরেক